বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন যেন একটি করে ইতিহাসের ধারক ও বাহক। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার ৭ নম্বর উবাহাটা ইউনিয়ন এলাকাবাসীর গৌরব, ঐতিহ্য আর অগ্রগতির এক উজ্জ্বল প্রতীক। পাহাড়, নদী আর গ্রামীণ সৌন্দর্যে ঘেরা এই ইউনিয়নে জন্ম নিয়েছে অনেক গুণীজন। শিক্ষা, সংস্কৃতি ও মানবসেবায় এখানকার মানুষের অবদান প্রশংসনীয়। এই ইউনিয়নের উন্নয়নের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখে গেছেন ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যানগণ। তাদের সঠিক নেতৃত্ব আর আন্তরিক প্রচেষ্টায় উবাহাটা ইউনিয়ন আজ এক শক্তিশালী প্রশাসনিক ইউনিট। চলুন এক নজরে দেখে নিই উবাহাটা ইউনিয়নের শুরু থেকে বর্তমান পর্যন্ত যারা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন তাদের নাম, দায়িত্বকাল এবং অবদান। প্রথম চেয়ারম্যান ছিলেন আফতাবুদ্দিন চৌধুরী। নির্বাচিত হয়েছিলেন ১৯৬০ সালে, দায়িত্ব পালন করেন ১৯৬৫ সাল পর্যন্ত। তিনি ইউনিয়ন পরিষদের ভিত্তি স্থাপন করেন এবং প্রথম ইউনিয়ন অফিস নির্মাণ করেন। এরপর ১৯৬৫ সালে আব্দুল ওয়াহাব দায়িত্ব গ্রহণ করেন। তার মেয়াদ ছিল ১৯৭১ সাল পর্যন্ত। তিনি কৃষকদের জন্য সেচ ব্যবস্থা ও কাঁচা রাস্তা তৈরির উদ্যোগ নেন। স্বাধীনতার পর ১৯৭২ সালে দায়িত্ব নেন শ্রী শৈলেন্দ্র দাস। তিনি দায়িত্বে ছিলেন ১৯৭৩ সাল পর্যন্ত। তিনি মুক্তিযুদ্ধ পরবর্তী পুনর্বাসন ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন। ১৯৭৩ সালে চেয়ারম্যান নির্বাচিত হন আব্দুল হানিফ। তিনি ১৯৭৭ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক বিদ্যালয় সম্প্রসারণ ও নতুন হাট স্থাপন করেন। এরপর ১৯৭৭ সালে দায়িত্ব নেন মোতাব্বির হোসেন। প্রথম মেয়াদ শেষ হয় ১৯৮৪ সালে। তিনি গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, পাকা রাস্তা ও ব্রিজ নির্মাণ করেন। পুনরায় তিনি চেয়ারম্যান নির্বাচিত হন ১৯৮৪ সালে। মেয়াদ শেষ করেন ১৯৮৮ সালে। তিনি কবরস্থান, ঈদগাহ ও মসজিদ উন্নয়নে বিশেষ অবদান রাখেন। এরপর ১৯৮৮ সালে নির্বাচিত হন মোহাম্মদ আব্দুল মতিন হীরা মিয়া। তিনি দায়িত্ব পালন করেন ২১ জুন ১৯৯২ সাল পর্যন্ত। তিনি বিদ্যুৎ সংযোগ উদ্যোগ ও কৃষি সম্প্রসারণ কার্যক্রম গ্রহণ করেন এবং রাস্তাঘাট স্থাপন করেন। পরবর্তীতে মোতাব্বির হোসেন আবার দায়িত্বে আসেন ২২ জুন ১৯৯২ থেকে ২৩ ফেব্রুয়ারি ১৯৯৮ সাল পর্যন্ত। তিনি স্বাস্থ্যসেবা কেন্দ্রের উন্নয়ন ও স্যানিটেশন প্রকল্প বাস্তবায়ন করেন। ১৯৯৮ সালের নির্বাচনে জয়ী হন আব্দুস সোবহান। তিনি দায়িত্ব পালন করেন ২০ মার্চ ২০০৩ সাল পর্যন্ত। তিনি ডিজিটাল রেকর্ড সংরক্ষণ ও বিদ্যালয় উন্নয়ন করেন। এরপর ২০০৩ সালে মোহাম্মদ ফিরোজ আহমেদ চেয়ারম্যান নির্বাচিত হন এবং দায়িত্বে ছিলেন ১৭ই আগস্ট ২০১১ সাল পর্যন্ত। তিনি ইউনিয়ন তথ্য ও সেবাকেন্দ্র স্থাপন এবং জন্মনিবন্ধন কার্যক্রম চালু করেন।
বর্তমানে দায়িত্বে আছেন এজাজ ঠাকুর চৌধুরী। তিনি প্রথমবার নির্বাচিত হন ২০১১ সালে এবং পরবর্তীতে ২০১৬ সালেও পুনর্নির্বাচিত হন। এই নিয়ে তিনি টানা দুইবার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি রাস্তাঘাট প্রায় পুরোটাই পাকা করেছেন, স্কুল ভবন নির্মাণ ও ডিজিটাল সেবা সহজীকরণ করেছেন। প্রত্যেক চেয়ারম্যানের হাত ধরেই এসেছে নতুন নতুন উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, মসজিদ, সেবা কেন্দ্র এবং গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, নেতৃত্ব যদি সৎ আর জনগণের পাশে থাকে, তাহলে একটি ইউনিয়নও হতে পারে উন্নয়নের দৃষ্টান্ত। আমরা উবাহাটা ইউনিয়নের মানুষের কল্যাণ ও ভবিষ্যৎ উন্নয়নের জন্য প্রত্যেক চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসুন, সকলে মিলে আমাদের ইউনিয়নকে আরও সুন্দর, সমৃদ্ধ ও মানবিক করে তুলি।